সবাই না আমরা বাঙালি আমরা নিজেদেরকে দাবি করলাম আমরা বাংলাদেশে সবাই বাঙালি কিন্তু আমরা তো সাপ খাই ব্যাং খাই নাপি খাই শুকর খাই গুঁ সাপ খাই মাছ খাই এগুলো আপনারা খাইতে পারবেন এগুলো যদি আমাদের মতো খাইতে পারেন তাহলে আপনাদের দাবি আমরা রাখব আমরা তখন নিজেদেরকে বলবো আমরা বাংলাদেশি বাঙালি চাকমা না আদিবাসী না আমরা সবাই বাংলাদেশে বাঙালি এগুলো তো আপনাদের জন্য হারাম তো আমরা কেমনি বাঙালি হব এগুলো তো সে আমরা আদিম যুগ থেকে আমরা খেয়ে আসছি সাপ ব্যাং নাপি সুকর এগুলো সারা তো আমাদের চলেই না হ্যাঁ শুকর নাপ্পি ছাড়া তো আমি দুই দিনও বাঁচব না নাপিত তো লাগবে তো এগুলো তো আপনাদের জন্য হারাম আমরা কিভাবে বাঙালি হব ভাই বলেন তো যে আপনারা একটাই শব্দ শুধু বারবার বারবার বলতেছেন বাংলাদেশি বলতে চান সবাই বাঙালি যত সব এগুলো খাইতে পারলে এগুলো যদি আমাদের সাথে তাল মিলাইতে পারেন খাইতে পারেন তাহলে আমরা বলবো আমরাও বাংলাদেশে বাঙালি মোটেও না বাঙালি আমরা বাংলাদেশের আদিবাসী বাঙালি না